সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সাইফুল ভাইয়ের ফেন্স কবুতর লফটে। মোটামুটি তিন সপ্তাহের ব্যবধানে চলে আসলাম কিছু ভালো ভালো কবুতর নিয়ে। আপনারা সম্পূর্ণ প্রতিবেদন দেখলে বুঝতে পারবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই সকলের দোয়া।
তো ভাইজান আবারও চলে আসলাম মোটামুটি অনেকদিন পর, ঈদের পরে। তো অনেক ভালো ভালো কবুতর আছে, তো পরিচয়টা প্রথমে দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছুই আছে।
আচ্ছা, কত পেয়ার থাকবে আজকে মোটামুটি ভাই?
কবুতর মোটামুটি আছে আশি পেয়ার মতো, দিব তিরিশ পঁয়ত্রিশ পেয়ার।
হুম, আচ্ছা
এক রকমের কবুতর সবগুলো তো দেওয়া যায় না, তাও কিছু কিছু কবুতর ডবল দিছি।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা প্রতিবেদনটি দেখবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যার যেটা দরকার আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। আর আজকে যে দাম দেওয়া হয়েছে একদম সীমিত দাম, এমনিতে তিন সপ্তাহের গ্যাপ, তারপর আবার ঈদ। ভাই ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া সাদা জ্যাকোবিন আছে, বয়স
রানিং ডিম দিছে,
ডিম দেওয়া কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম ফিস চার হাজার টাকা।
চার হাজার। খোপা দেখেন সেই, বাট এত পরিমাণ ভয় পাচ্ছে মানে কি বলবো, দেখতেই দেখলে বুঝতে পারবেন।
হ্যাভি হুট আছে,
ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন আছে, বয়স
রানিং রানিং একেবারে করি টাই সব একেবারে একশো পার্সেন্ট।
পারফেক্ট আছে। হ্যাঁ, কবুতরগুলো খুব দুষ্টু স্বভাবের, হ্যাঁ দেখেন থামতেই চায় না, লাফালাফি করতেছে, দাঁড়াচ্ছে না। কত রাখবেন ভাই?
দাম মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায় দেখেন ঝর্ণা শাটিন পেয়ে যাচ্ছেন ঈদের পরে বিশেষ একটা অফার। আসলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া লাহোরি আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স
ডিম দিছে গতকালকে, ডিম ডবল হয়েছে।
ডবল ডিম হয়েছে দেখেন সুপার। কেউ যদি সিঙ্গেল নিতে চান সেটাও পারবেন, জোড়াও নিতে পারবেন। জোড়া কত ভাই?
সিঙ্গেল নিলে দেওয়া যাবে, জোড়া নিলে দেওয়া যাবে, যেহেতু দুইটা দুই কালার।
হুম, যেটা নেবেন পনেরোশো পিস।
পনেরোশোটা পিস, একবার ফ্রেশ মার্কিন আছে,
আসলে ভাই চমৎকার এক জোড়া ইংলিশ ক্যারিয়ার দেখতে পাচ্ছি, বেবি পিয়ার,
একবার জিরো বার, জিরো বারই সেই কোয়ালিটি।
দেখেন কোয়ালিটি দেখেন। আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় দেখেন ইংলিশ ক্যারিয়ার পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ বাচ্চা সর্বোচ্চ কোয়ালিটি। আসলে দর্শক ভাই অনেকে শাটিন খুঁজেন, আজকে অনেক শাটিন আছে, নিতে পারেন। এগুলোর বয়স ভাই?
রানিং রানিং করিটাই সব ফার্স্ট ক্লাস ফ্রেশ মার্কিন, দাম মাত্র পনেরোশো।
এগুলোর কইটাই একশো। কত পড়বে? পনেরোশো টাকায় দেখেন খুব সুন্দর ঝর্ণা শাটিন,
এই কালো মাদিটার দামই পনেরোশো, জোড়া দিলাম পনেরোশো।
একটা ঝর্ণা একটা ব্ল্যাক। চলো ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া কালো লাহোরি আছে, শেপ কোয়ালিটি দেখেন, মার্কিন মার্জিন একদম চমৎকার। বয়স ভাই?
ডিম এখানে তুললে আনো, জোড়া ডিম জমে গেছে।
জমার ডিম থেকে তুলে নিয়ে আসা,
এক দুটো বেবিও আছে, বেবি দুটো দেখাবো পরে।
বাচ্চাও আছে। কত রাখবেন ভাই রানিং পেয়ারটা?
রানিং বিয়েটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম ফিক্সড প্রাইস দর্শক। আসলে ভাই চার চারটা রেসার দেখতে পাচ্ছি খুব সুন্দর কোয়ালিটির।
ভাই একটা নর আর তিনটে নারী।
আচ্ছা কত পড়বে?
রিংটা আছে, এটা আজ উড়ানি গ্যারান্টি আছে, সব কটা উড়ানি গ্যারান্টি আছে।
হুম জি ভাই,
এগুলোর দাম পড়বে মাত্র এক হাজার টাকা পিস।
যেটা নেবেন এক হাজার টাকা পিস। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ নিঃসন্দেহে ভালো।
কোয়ালিটি দেখেন কবুতরের। আর নটটা বেলজিয়াম।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি তিন পিস মাল্টেস আছে, একদম সর্বোচ্চ লং হাইটের। বয়স
ব্লুটা ব্লুটা নারী ডিম দিছে, লালটা নারী ডিম দিছে, আর কালোটা নর।
কত ভাই?
দাম যেহেতু কাটা কাটা কবুতর তো আলোচনা সাপেক্ষে,
হুম তবে সীমিত দামে, ন্যায্য দামে। হ্যাঁ
হ্যাঁ সে মতো দামে দিয়ে দেবো। মাল দেখেন একের সব।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি হোমোজেনিয়াস ফুটবল শোকিং আছে। বয়স
বয়স ডিম দিছে,
দেখেন হেভি কোয়ালিটি মাশাআল্লাহ।
এইভাবে ডিম দিছে, কিন্তু কেউ যদি জোড়া ভাঙিলে দেওয়া যাবে,
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। কত?
জোড়া নিতে পারেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। দেখেন পা থেকে ভাই খুব সুন্দর এক জোড়া মুখ, একটা গাঢ় রেড, একটা হচ্ছে লাইট রেড। দুইটার বয়স জোড়া আছে তো না কি ভাই?
রানিং রানিং জোড়া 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 মাত্র পনেরোশো।
জোড়া কত রাখবেন ভাই? পনেরোশো টাকা। দেখেন স্পেশাল এক জোড়া মুখ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া চমৎকার লাক্ষা আছে, টেল কোয়ালিটি খুব স্মার্ট। বয়স
ভাই একবার সেই স্মার্ট সুন্দর লাক্কা ডালামালা একের, দাম পড়বে দুই জোড়া দুই হাজার টাকা, তিন চার পালক করে গেছে।
এক হাজার টাকা জোড়া পড়বে। দেখেন দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি আরো দুই জোড়া লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই?
ভাই এই অ্যান্ডোলিশন দুটো আমেরিকান, এই যে অ্যান্ডোলিশন দুটো, এই কালো দুটা দেশালি, তবে সাইজ আমেরিকান মতোই।
হুম স্মার্ট টেল আছে। বয়স কত দুই জোড়ার?
দুই জোড়ায় জিরো পর, দাম মাত্র দুই জোড়া বাইশশো টাকা।
দাম বাইশশো টাকায়। দেখেন সাথে আমেরিকানের সাথে ইন্ডিয়ান। দেখেন সর্বোচ্চ দেখতে পাচ্ছি সিলভার লাহোরি আছে, বেবি নাকি ভাই?
বেবি ভাই দুই দিন পর গেছে, একবারে ফ্রেশ মার্কিন নিখুঁত।
ঠোঁট দেখেন টকটক করছে, শেপ একশো একশো।
হ্যাঁ সে সব কিছু নিখুঁত লাহোরি, দাম মাত্র পনেরোশো, কেয়ারিং খরচ ফ্রি।
কত ভাই? পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আসলে ভাই চমৎকার এক জোড়া মিষ্টি কালার শার্টিন দেখতে পাচ্ছি। বয়স?
বয়স আট পর সাত পর, সব কিছু সুপার, দাম মাত্র পনেরোশো।
আচ্ছা কইটা একশো একশো সুপার কবুতর। কত ভাই? পনেরোশো টাকায়। দেখেন শার্টিন পেয়ে যাচ্ছেন একদম সেরা মানে। দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার জার্মান মডেনা আছে। বয়স
বয়স পাঁচ ছয় পর গেছে ভাই, নর্মা দিয়ে আছে, দেখা যাচ্ছে ক্যামেরা তো বোঝা যাচ্ছে।
খুব সুন্দর শেফ। হুম হুম কত ভাই?
দাম মাত্র পনেরোশো।
পনেরোশো, একদম সস্তায় ভালো জিনিস। ভাই বড় সাইজে দেখতে পাচ্ছি হাউস আছে। বয়স?
বয়সে বেশি বড়টা হচ্ছে রানিং ডিম দিছে, আর ছোটটা আট পর।
হুম আচ্ছা কত রাখবেন ভাই?
জোড়াটা তো না, যেহেতু মাদি দুটাই, দাম পড়বে দুই হাজার টাকা পিস।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চরেলা আছে। বয়স?
বয়স রানিং,
আচ্ছা দেখেন কত সুন্দর ফুল, রিং আছে না ভাই?
রিং দেওয়া আছে দেখেন বাইরের কবুতর।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। দর্শক দেখেন খুব সুন্দর। ভাই দেখতে পাচ্ছি ব্লু বার্লেস রেসার। বয়স?
বয়স ফুল অ্যাডাল দশ পর,
সুন্দর আছে রেসার গুলো। কত রাখবেন?
একবার টকটকা চোখ, হাই কোয়ালিটি।
হুম
দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছে। বাচ্চা একটা আমেরিকান আছে, সেই টেল নর না নারী?
নর,
সে বাঘা নর ভাই, যারা নর লাগবে নর নিতে পারেন।
হ্যাঁ বিশাল নর।
কত রাখবেন নরটা?
নরটার দাম মাত্র পনেরোশো।
পনেরোশো, একদম অন অ্যান্ড অনলি সুপার একটা কবুতর।
বিশাল কবুতর।
শালা ভাই দেখতে পাচ্ছি কালো লাহোরি, এটারই মা বাবাকে দেখাচ্ছিলাম, দেখেন বাচ্চা।
হ্যাঁ, বয়স তিন পর করে গেছে, আবার তিন পর করে গেছে।
বয়স কত দাম? কত দাম ভাই?
দাম পড়বে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। দেখেন একদম সিম্পল প্রাইস। পাঠানো কষ্ট দেওয়া যাবে ভাইটাতে?
আচ্ছা হলো দিলাম।
পাঠানো খরচ ফ্রি একদম। শর্ট ফেস আছে, একটা কালো একটা রেড, ঘের ভালো আছে, দুইটারই ঘের ভালো। বয়স দাম
দুইটাই রানিং, দুইটাই কাটি কাটি দেওয়া যাবে পনেরোশো টাকা পিস।
অনলি পনেরোশো টাকা। দেখতে পাচ্ছি জার্মান বিউটি আছে, খুব তেজি নটটা, দেখেন নাইটারে দাঁড়াতে দিচ্ছে না। বয়স একদম সম্পূর্ণ রানিং আছে।
রানিং রানিং,
কত রাখবেন?
দাম মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক এক জোড়া এক্সিবিশন দেখেন, সর্বোচ্চ বয়স ভাই,
একবার ফুল আটাল আছে, বেডিং চলতেছে।
স্কেল বরাবর ঠোঁট দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, মানে সর্বোচ্চ এক্সিবিশন।
জাক্কা বিউটি,
কত রাখবেন ভাই?
দাম মাত্র তিন হাজার টাকা।
দেখেন যেমন জিনিস তেমন। দর্শক ভাই ভিআইপি এক জোড়া কোকা হেভি ডাকে, আমি নিজে গ্যারান্টি দিলাম সেই ডাকা ডাকে। বয়স রানিং ভাই।
রানিং, দুটো বেবিও আছে।
কত রাখবেন? বাচ্চা সহ, বাচ্চাও আছে দর্শক এদের। কত রাখবেন এই
বাচ্চা একদম চাইছে, বাচ্চা দেওয়া গেলে এটার দাম পড়বে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকায়? ডাকের গ্যারান্টি আছে না ভাই? বাচ্চা আমেরিকান সেন্ট নর না নারী?
নর ভাই, যেমন ফেদার সেমন টেস্ট, তেমন পায়ে ফেদার।
কত রাখবেন?
দাম মাত্র পাঁচ হাজার টাকা।
নর না ভাই?
নর, গ্যারান্টি নর।
সেই একটা দেখেন তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তিন।
এই ডাকতেছে এটা নর, এই দুইটা নারী।
আচ্ছা কত রাখবেন ভাই পার পিস?
এই লাহোরি দুটা পনেরোশো টাকা পিস, শার্টিংটা সাতশো টাকা।
দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক বারোমার, সেই ঘের চোখের। বয়স
ডিম দিছে, গতকালকে ডিম দিছে।
কত ভাই জোড়াটা?
জোড়াটার দাম আজান একদম দুই হাজার, কেয়ারিং খরচ ফ্রি।
দুই হাজার একদম জান। একদম দেখতে পাচ্ছি চার চারটা কবুতর, চারটা চার প্রজাতির কবুতর। এগুলোর বয়স হুম
কেরিয়ারটা নর, আর তিনটে তিনটে এই বিউটিটা মাদি, রেসারটাও মাদি।
বিউটি রেসার আর হচ্ছে সোয়াচন্দ্র। আচ্ছা কত ভাই?
এখানে যেহেতু ডাল খিচুড়ি তো এই চুয়া চন্দনটাও নর।
হুম হুম
ডাল খিচুড়ি আলোচনার সাপেক্ষে দিয়ে দেবো, দামে বাঁধবে না।
সীমিত দামে স্পেশাল এক জোড়া ঈদ উপলক্ষে বিউটি দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ, বয়স রানিং রানিং,
বয়স একদম সুপার। কত?
দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দেখেন সাদা বিউটি দেখতে পাচ্ছি, সেই হাইট, বয়স
দুটোই নর, ফুল অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট। কত রাখবেন পার পিস?
পার পিস এক হাজার টাকা পিস।
মাত্র এক হাজার টাকায় সুপার not. যারা নট খুঁজতেছেন এগুলো নিতে। দর্শক ভাই অনেকে আছেন না খুব ইচ্ছা কবুতর পালার, বাট টাকা নাই, পুঁজি নাই, তাদের জন্য বিশেষ একটা অফার। বেকার স্টুডেন্ট এবং ঈদ সবকিছু মিলায় দুই জোড়া কবুতর কেউ যদি নিতে চান মাত্র পনেরোশো টাকা, এক জোড়ার দামে দুই জোড়া কবুতর। দুই জোড়া রানিং আছে না ভাই?
এক জোড়া আট পর, এক জোড়া রানিং।
দেখতে পাচ্ছি পাঁচ পিস মুরগি আছে, কি মুরগি ভাই এগুলো?
এটা পাকিস্তানি বাহামা,
পাকিস্তানি বাহামা। বয়স কত এগুলোর?
বয়স মাত্র দুই মাস, দুই থেকে আড়াই মাস হয়েছে।
দুই মাস করে। ওজন কেমন বর্তমানে এগুলোর?
ওজন তো করি না, তবে এগুলো না আট দশ কেজি, পাঁচ ছয় কেজি, সাত কেজি, আট কেজি করে হয়।
আচ্ছা আচ্ছা, বয়সের সাথে সাথে কত রাখবেন?
হ্যাঁ, এরা দাম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
এখানে একটা মুরগ আছে আর দুই চার পাঁচটা মুরগি আছে।
হুম।